কিউটি কিউটি, এই কিউটি কিউটি, আসো আসো, কিউটি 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 কিউটি।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to new blog.
আমার বাসায় এবার গিয়ে পাবো, এখান থেকে দেখবো যে আমার বাসায় এই হোটেলে উঠছি আমরা।
এই যে দেখা যাচ্ছে আমাদের হোটেল, হোটেল কল্লোল, লাবণী পয়েন্ট। আর ঠিক এই রাস্তা ধরে সোজা 1 মিনিট হাঁটলেই সি বিচ। এ ভর দুপুরে ঠাটা পড়া রোদ্রে বোর্ড রিকোয়েস্টে চলে আসলাম সি বিচে একটু সময় কাটাতে।
না, আমি যাবো না।
সো এখন আমরা যাব সি বিচে, যাই ওই যে সামনে ওইখানে একটা সিট ভাড়া করে ওখানে বসে ঘন্টাখানিক রোদ্রে গা পোড়াবো, এই আর কি। সো সাথে থাকুন, দেখুন এই ঠাটা পড়া রোদ্রে সি বিচে বসে বসে কি করি আমরা। আপাতত চলুন ঝালমুড়ি খাই, ভোর শখ জাগছে, এই ঠাডা পড়া রোদ্রে ঝালমুড়ি খাবে। মামা ঝালমুড়ি বানাচ্ছে, মামা ঝাল কম দিয়েন। এই সমুদ্র সৈকতে ঠাডা পড়া রোদ্রে ঝালমুড়ি খেতে কেমন লাগে? অবশ্যই ইয়ামি লাগে। এখন আরেকটি মজাদার ফল খাবো, এই যে এই ফলটা। ফলটার নাম আপনারা অবশ্যই কমেন্টে বলবেন, আমরা অবশ্যই জানাবো ফলটার নাম কি। একদম লাস্টে আমার ওয়াইফ বলে দেবে ফলটার নাম কি। সো এই ফলটা অনেক বিখ্যাত কক্সবাজার সি বিচে, সবাই দেখি কম বেশি খায়। তা আমরা একটা নিলাম, নিয়ে এই যে প্রসেসিং চলতেছে, গোলমরিচ, তারপরে লাল মরিচ, লবণ, বিট লবণ সব দিয়ে মিক্স করে এই ফলটি পরিবেশন করা হয়। জিভে জল চলে আসছে, আশা করি টেস্টি হবে। সো দেখুন এই যে মিক্স করতেছে সে, মিক্স করে এখন আমাদেরকে দিবে খেতে। টক টক ইয়ামি। আসুন শুনি ফলটার নাম কি আমার ওয়াইফের মুখের থেকে।
Passion fruit.
এই সাগরের পাড়ে।